শুক্রবার সবার ছুটি থাকলেও কিন্তু ঘরের গৃহিণীদের ছুটি থাকে না। উল্টা আমাদের দেখা যায় শুক্রবারের ছুটির দিনে আমাদের বেশি কাজ করতে হয়। ওদিনে কাজের ঝামেলার জন্য আসলে সময়ই পাই না। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করতেছি। রেসিপির কোনো শেয়ার করতে পারলাম না, আর ব্লগটা আসলে ঠিকভাবে শেয়ার করতে পারিনি, কারণ এত কাজের ঝামেলার মধ্যে যে কিছু করব সেটা সম্ভব হয়ে ওঠে ওঠে না। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়ে দেখতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটি যদি প্রেস করে দেন তাহলে কিন্তু আপনি আপনার ইচ্ছে মতো সময় মতো করে এসে ভিডিওটা দেখে যেতে পারেন। তো শুক্রবার ছিল, ঝামেলা থাকে শুক্রবারে, দেখা যায় অনেক সময় মেহমান আসে, বাসায় সবাই থাকে, একটু ঝামেলা করে পোহাতে হয়। তো যার জন্যই আসলে শুক্রবারে মানে কি বলবো দম ফেলার সময় থাকে না অনেক সময়। তো আজকে যেহেতু শুক্রবার ছিল তো ভাবলাম যে একটু গরু মাংস রান্না করে দিই। আরও রান্না করেছিলাম, অথচ ওগুলো আপনাদের সাথে আসলে শেয়ার করতে পারিনি। কারণ একটা জিনিস কি জানেন, আপনারা যখন একটা ভিডিও করি, একটা ক্যামেরা টানাটানি করা বলতে মোবাইলটা, বিশেষ করে আমরা যেহেতু মোবাইল দিয়ে ভিডিওটা করি, তো মোবাইলটা আসলে রাখা, মোবাইলটাকে একটু স্ট্যান্ডে দাঁড় করানো, অনেক কিছু একটা ঝামেলা পোহাতে হয়। তো দেখা যায় যে কাজের ঝামেলা, তারপর আবার এগুলো করা সম্ভব হয়ে ওঠে না অনেক সময়। আর আমরা যারা এই কাজগুলো করি তারা বুঝি যে আসলে আমাদেরকে কীভাবে করতে হয় এই কাজগুলা। এরপরে দেখা যায় মোবাইলটার মধ্যে কল আসে, তারপরে এই সমস্যা আসে, সেই সমস্যা, অনেক কিছু করতে হয়, যার কারণে আসলে করে হয়ে ওঠে না। তো আজকে যাটা করলাম সেটা হলো যে আসলে গরুর মাংস রান্না করেছিলাম, ডাল করেছিলাম, তারপরে একটা ভাজি ছিল, ভর্তা ছিল, সবটা আসলে দেখানো হয় নাই। আর বিকেলের জন্য আসলে কিছু করে রাখতে হয়, দেখা যায় যে বিকেলবেলাও কিছু একটা নাস্তা রেডি করতে হয় আর কি। তো বিকেলবেলা করেছিলাম আজকে ছোলা ভাজা, তারপরে পেঁয়াজি, তারপরে একটা পিঠাও ছিল। তো ওগুলা একটা ভিডিও করা হয়নি, জাস্ট ছোলাটা ভাজছিলাম, তখন এই ভাবলাম যে ওইটাই করে দিই, তো ওটাই করলাম। আর চা নাস্তাতে থাকে, তারপরে দেখা যায় শুক্রবার হলে মেহমানও আসে। তো সব কিছু মিলিয়ে আসলে শুক্রবারটায় মানে এত একটা ঝামেলার মধ্যে থাকেই আমরা যে অন্য সময়ে দেখা যায় তারপরে একটু সময় পাই, শুক্রবার হলে একটু সময় পাওয়া যায় না। তো আমি গরুর মাংসটা আসলে রান্না করে রেখে দিয়েছি। আর ছোলাটা আমি কি করলাম, বিকালবেলা দেখা যায় যে আমাকে পেঁয়াজি ভাজতে হবে, তো কাজের একটু ঝামেলার কারণে আমি এটাকে মানে কাজটা একটু গুছিয়ে রাখলাম আর কি আগে থেকেই। দুপুরে যখন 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 রান্না করলাম তখনই আমি ছোলাটা ভেজে রেখে দিয়েছি। তো এতে আমার হয় কি একটু সুবিধা হয় কাজের, যাতে আমি বিকালবেলা চা টা করা এটা সেটা করার ফাঁকে এটা করতে একটু ঝামেলা হবে, এই জন্য আমি কাজটা আসলে আগে থেকে করে রাখলাম। বিকালবেলা জাস্ট একটু গরম করে দিলাম, সবাই এটা খেয়ে ফেলবে। তো এইভাবে আসলে গৃহিণীরা আমরা করি কি মানে গুছিয়ে অনেক সময় করে রাখি কাজটা, যাতে আমার পরবর্তীতে একটু মানে সময় কম লাগে বা তাড়াহুড়ো করতে না হয়। এই জন্যই কিন্তু দেখা যায় আমরা আমাদের প্ল্যান অনুযায়ী আসলে কাজ করি।
তো কার কেমন কাটলো শুক্রবারটা আসলে সেটা জানাবেন, বা আমার মতো এরকম ঝামেলায় কে কে কাটান সেটাও জানাবেন, আর কে কী করলেন শুক্রবারে সেটা জানাবেন, ভালো লাগবে। তো আমার ব্লগটা আসলে আমি ওইভাবে করতে পারিনি, তারপরেও যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। কেমন লাগলো সেটা জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন।